ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যাঁ বোন, আপনার প্রশ্নটি শুনলাম। প্রশ্ন ছিল যে মেয়েরা অনর্থক কাজে সময় নষ্ট করে, যেমন বোরকা পরে, মডেলিং, রূপচর্চা করা, সপ্তাহে সপ্তাহে পার্লারে যাওয়া, সবসময় ড্রেস কিনা, বান্ধবীদের সাথে অনলাইনে সবসময় আড্ডা দেয়া, কিন্তু তাদের আল্লাহ সম্পর্কে কোনো ইলম নেই, আল্লাহর নাম সিফাত জানে না, আকীদার কোনো কিতাব পড়ে না, কোরআনও বোঝার চেষ্টা করে না ইত্যাদি। এই ধরনের নারীদের জন্য আল্লাহ কি আযাব প্রস্তুত করে রেখেছেন? বিস্তারিত জানাবেন। হ্যাঁ, এগুলি তো এক প্রকার সীমা লঙ্ঘন। আর আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলেছেন কোরআনে সংক্ষিপ্ত আকারে এক জায়গায়, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। এবং যে সীমা লঙ্ঘন করবে আর আখিরাতের জীবনকে প্রাধান্য না দিয়ে দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, তাহলে জাহান্নাম হলো তার নিশ্চিত ঠিকানা। সুতরাং দুনিয়া কারো মেইন এবং মুখ্য যদি হয়, মূল টার্গেটে পরিণত হয়, মানে দুনিয়া ছাড়া কিছু বোঝেই না, আখিরাতের কোনো গুরুত্ব নেই, তো এগুলি আলামত হলো জাহান্নামবাসী হওয়ার। জাহান্নামবাসীদের আলামতে আল্লাহ এভাবে বলেছেন যে তারা দুনিয়াকে প্রাধান্য দিবে, অথচ এটা মোটেও একজন দিনদার নারীর জন্যে কাম্য নয়। সুতরাং এখনও সময় আছে সাবধান হয়ে যাওয়ার। আল্লাহ কি পাঠিয়েছেন আমাদের বোনদেরকে বা ভাইদেরকে বা আমাদের সবাইকে এগুলি করার জন্যে? মানে বিউটি পার্লারে যাওয়া হবে, বিউটি পার্লার শেষ, এরপরে প্রদর্শনের জন্য ওই মডেলিং বোরকা পরা হবে, পাঙ্কু মারা চুল থাকবে, পুরুষ হোক বা নারী হোক, এই যে দুনিয়া নিয়ে মত্ত থাকা, এগুলো তো জাহান্নামীদের আলামত। সুতরাং সাবধান থাকতে হবে এবং মনে রাখতে হবে যে এগুলি আল্লাহর নিয়ামত। সুন্দর শরীর দিয়েছে, সুন্দর চেহারা দিয়েছে, আর অর্থ এ নয় যে এগুলোকে প্রদর্শনী করতে হবে, মানুষকে দেখায় বেড়াতে হবে। আর বোরকা পরার উদ্দেশ্য কি? পর্দা করা। এখন বোরকা দিয়ে যদি পর্দা না হয়, আরও বেপর্দা হয়ে যায়, আকর্ষণকারী বোরকা হয়, সেরকম বিভিন্ন রঙের ঢঙ্গের বিভিন্ন মডেলিং করা, তো লাভটা কি হলো? এটা তো উপহাস, শয়তানের বোরকা হয়ে গেল না? এগুলো খেয়াল করতে হবে। বিউটি পার্লার বিষয়টা আমরা বলবো যে এত অতিরঞ্জন ঠিক নয়, যদিও বিউটি পার্লারটা না যায় বলবো না, সময় সাপেক্ষে এটা এবং কিছু শর্ত সাপেক্ষে এটা বৈধ রয়েছে, তবে অতিরঞ্জন তো অবশ্যই নিন্দনীয়। তো যা হোক, আল্লাহ রাব্বুল আলামিন বোনদেরকে, দিনী ভাইদেরকে, সবাইকে তৌফিক দান করুন যেন আমরা কোরআন সুন্নাহর অনুশাসনকে মেনে চলি এবং জাহান্নামীদের পথ অনুসরণ যেন না করি। আমাদের কৃষ্টি কালচারে, আদব আখলাকে, চলাফেরায় বরং আখিরাতমুখী হয়ে এবং আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করি। এ দুনিয়া সামান্য কয়েকটা দিনের, কিছু দিনের জন্য দুনিয়া, এরপরে তো যেভাবে দুনিয়াতে এসেছি আমরা একেবারে নগ্ন হয়ে শূন্য হাতে, ঠিক একই ক্যাটাগরিতে যেতে হবে দুনিয়া ছেড়ে। কাজেই সেই চরম সত্যকে সামনে রেখে আমাদের চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত দান করুন এবং আখিরাতমুখী হওয়ার তৌফিক দান করুন সবাইকে। আমিন। ওয়া সাল্লাল্লাহু নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।